আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, নতুন আরেকটি রেসিপি নিয়ে চলে আসলাম আপনাদের সামনে। আজকের রেসিপি kochur mukhi diye chingri macher jhol। কিছুদিন আগে কোরবানি ঈদ গেল, এই সপ্তাহে বেশিরভাগ মানুষই গরুর মাংস খেয়েছে, তাই একটু মুখের রুচি পরিবর্তন করার জন্য আমি আজকে kochur mukhi diye chingri macher ঝোলের রেসিপি করব। এই তরকারিটি খেতে খুব সুস্বাদু ও মজাদার। রেসিপিটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আর হ্যাঁ, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই একটি সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, যাতে পরবর্তী সময় খুব সহজে আপনি নতুন ভিডিও পেতে পারেন। আর কথা না বাড়িয়ে এক নজরে দেখে নিই আজকের রেসিপির উপকরণগুলো। লাল গুঁড়া মরিচ, পেঁয়াজ কুচি, কচুর মুখী, আদা রসুন বাটা, চিংড়ি মাছ, লবণ, সয়াবিন তেল, হলুদের গুঁড়ো। চুলায় একটি পাত্র নিয়েছি, তার মধ্যে পরিমাণ মতো পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। বেশ কিছুক্ষণ ভালো করে নাড়তে থাকবো। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, আবার একটু নাড়াচাড়া দিয়ে দিচ্ছি। চুলাটি হালকা দমে রাখবো। এক চামচ আদা রসুন বাটা দিয়ে দিলাম এবং পেঁয়াজের সাথে নাড়া দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। সামান্য একটু হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, আবার হালকা একটু নাড়াচাড়া দিয়ে দিচ্ছি। লাল মরিচের গুঁড়ো দিয়ে দিলাম। আমি আমার স্বাদ মতো মরিচের গুঁড়ো নিয়ে নিয়েছি, আপনি যেরকম ঝাল খান ঠিক সেই রকম ঝাল নিয়ে নেবেন তরকারিতে। আমি 2-3 মিনিট মশলাগুলো কষিয়ে নিয়েছি। সামান্য একটু পানি নিয়ে নিচ্ছি যাতে মশলাগুলো পোড়া লেগে না যায়। মশলাগুলো প্রায় কষানো হয়ে গেছে। এখন এই পাত্রে চিংড়ি মাছগুলো দিয়ে দেবো এবং মশলার সাথে চিংড়ি মাছগুলো 3-4 মিনিট এইভাবে ভালো করে নাড়তে থাকবো। চিংড়ি মাছগুলো আগেই কেটে ভালো করে ধুয়ে রেখেছিলাম। প্রায় মাছগুলো কষানো হয়ে গিয়েছে। এখন আমি এর সাথে কচুর মুখিগুলো দিয়ে দেব। কচুর মুখিগুলো 4-5 মিনিট ভালো করে কষিয়ে নেব। কচুর মুখিগুলো আমি সাবধানে ছুলেছি এবং ভালো করে ধুয়ে নিয়েছি। কচুর মুখি ছুলার আগে হাতে কিছু পরে নেবেন, এতে হাত চুলকানোর সম্ভাবনা থাকবে না। তরকারিগুলো কষানো হয়ে গিয়েছে, এতে পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। হালকা একটু নাড়াচাড়া দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেবো এবং 3-4 মিনিট চুলায় ফুল হিটে রাখবো। ঢাকনাটি তুলে নিচ্ছি। 5-6টি কাঁচামরিচ কেটে দিয়ে দিলাম। আবার একটু নাড়াচাড়া দিয়ে দিচ্ছি। ঢাকনা দিয়ে আরও 3-4 মিনিট চুলায় রাখবো। ঢাকনাটি তুলে নিচ্ছি। হালকা একটু নাড়াচাড়া দিয়ে দিচ্ছি। আবারও ঢাকনাটি দিয়ে ঢেকে দিচ্ছি। ঢাকনাটি তুলে নিলাম। তরকারিটি আবার নাড়াচাড়া দিয়ে দেব এবং দেখে নেব তরকারিটি কী অবস্থায় আছে। আবার ঢাকনাটি ঢেকে দিচ্ছি। 2 মিনিট পরে ফিরে আসলাম, ঢাকনাটি তুলে নিচ্ছি। আমার তরকারিটি রান্না করা হয়ে গেছে, ঝোলগুলো একটু ঘন হয়ে আছে। রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে বন্ধুদের সাথে শেয়ার করবেন, লাইক দিবেন, কমেন্টস করবেন। ভিউয়ার্স, দেখতেই পেলেন আমি কিভাবে খুব সহজে kochur mukhi diye chingri macher jhol রেসিপিটি তৈরি করেছি। আজ এখানেই বিদায় নিচ্ছি। সামনের সপ্তাহে নতুন আরেকটি রেসিপি নিয়ে চলে আসবো। খোদা হাফেজ।